নমস্কার, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban এবং সঙ্গে রয়েছি আমি আর জে কুহেলি। নির্বাচিত লেখা পাঠের আসরে আজ আমরা শুনব উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের মানিকতলা মানিকনগর থেকে ডাক্তার সুকুমার হালদারের লেখা নার্সারি। আমার ছেলেবেলায় নার্সারি বলে কিছুই বুঝতাম না, তবে আমার লেখাপড়ার সূত্রপাত হয় পাঠশালায়। আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরে বিনোদ মামার বাড়িতে একটা খড়ের ছাউনি দেওয়া বাঁশের খুঁটির ওপর চালাঘর ছিল। সেই ঘরে শিক্ষক মহাশয় একটা চেয়ার একটা টেবিল নিয়ে বসতেন। আমরা বাড়ি থেকে তালপাতার চাটখোল অথবা পাটের বস্তার আসন এগুলো নিয়ে তার উপর বসতাম। বাড়ি থেকে সঙ্গে করে নিয়ে যেতাম তালপাতা, কাঠের কয়লার গুঁড়ো করে জল দিয়ে গুলে দোয়াতে করে এবং কঞ্চির একটা কলম, সেগুলো নিয়ে স্কুলে যেতাম। একটা পাতায় শিক্ষক মহাশয় পেরেক দিয়ে অ ক খ শতকিয়া নামতা ইত্যাদি লিখে দিতেন। আমরা কলম কালি দিয়ে তার উপরে লিখতাম। এইভাবে অ আ ক খ বর্ণ পরিচয় আমাদের হয়েছিল। স্কুলে বসে লিখতে লিখতে কয়লার কালি হাতে গায়ে জামায় লেগে এমন অবস্থা হতো, সেগুলো পরে পরের দিন আর স্কুলে আসার মতো অবস্থা থাকতো না। এখনকার নার্সারির ছেলে মেয়েদের মতো আমাদের পিঠে কোনো ব্যাগ থাকতো না, টিফিন বক্স থাকতো না, জলের বোতল থাকতো না। রাস্তা দিয়ে যাওয়ার সময় ধুলো উড়িয়ে হৈ হৈ করতে করতে আমরা পাঠশালায় পৌঁছতাম। এইভাবে যখন প্রথম পাঠ শেষ হলো, তারপর বর্ণ পরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, ধারাপাত ইত্যাদি বইগুলো আমাদের পড়ানো হতো। আমার আজও মনে আছে, যেদিন আমার দ্বিতীয় ভাগ পড়া শেষ হলো, পাঠশালা থেকে ফেরার পথে সেই বইটাকে ছিঁড়ে দুটুকরো করেছিলাম। তখন ভেবেছিলাম এই বই আমার পড়া শেষ হয়ে গেছে, এরপর নতুন বই পড়ব। এইভাবে যখন প্রথম শ্রেণীতে উঠলাম, সে এক মজার কাণ্ড। সেই দিন প্রথম আমি সাদা কাগজে গোলা নীল কালি দিয়ে কঞ্চির কলম হাতে নিয়ে লিখেছিলাম। সেই লেখা শেষ হওয়ার পর কাগজের মধ্যে একটা মাটির ঢেলা দিয়ে সেটাকে ভালো করে দৌড়ে একটা দলা পাকিয়ে পাশের পুকুরে ফেলে দিয়েছিলাম। অর্থাৎ শিক্ষক মহাশয় যা বলেছিলেন তাই করেছিলাম।
সেদিন থেকে আমার প্রথম শ্রেণীর পাঠ শুরু। এইভাবে আমি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়লাম। এই চার বছরে অনেক শিক্ষক বদল হয়েছিলেন। তারা তো কেউ সরকারি বেতন পেতেন না। গ্রামের সকলে চাঁদা দিয়ে এই স্কুল পরিচালনা করতেন। আমার সেই নার্সারির পড়া আজকের ইতিহাস। আমি উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময়ের কথা বলছি। রেডিও সুন্দরবনের সৌজন্যে আজ আমি আমার স্মৃতি রোমন্থন করলাম। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই লেখায় ইতি টানলাম। শ্রোতা বন্ধুরা, আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন আমাদের এই নির্বাচিত লেখা পাঠের আসরে। আপনাদের লেখা মনোনীত হলে আমরা আমাদের radio Sundarban ninety one point two F M A পড়ে শোনাবো শ্রোতা বন্ধুদের। আপনারা ইমেল করতে পারেন D C C D M at zero eight at the rate Yahoo dot com অথবা Dakshin Chandpur dot C D M at the rate Gmail dot com এই অ্যাড্রেসে। নমস্কার।